এখানে মিটারে নাকি নিজের ভিডিও প্লে করা যায়, গান প্লে করা যায়। এটা কি ওয়াইফাই? বাইকে সাউন্ডটা একটু বেশি, গিয়ার বক্স টাইট, গিয়ার ফালানো যায় না, তিন নাম্বার গিয়ার। আরপিএম লক করা, এটা খুলে দিবেন না? আগে যে ব্রেকটা ধরতে হয়েছে আমার মানে করতে হয়েছে কি, আমি আগে এই ব্রেকটা ধরছি, দেন ক্লাসটা হালকা একটু ছাড়া দিয়া পরে মানে এই করছি আর কি, ব্রেকটা চাপাইছি। এখন আর এটা করতে হচ্ছে না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি কোহিনুর মোটরস, মানে জিপিএক্সের হচ্ছে যেখানে ওই হেড অফিস বলে ওরা। তো যাই হোক, ওখান থেকে সার্ভিসিংটা নিব। আমি সেকেন্ড সার্ভিস দেওয়ার পর বলেছিলাম যে আমি থার্ড সার্ভিসটা কোহিনুর মোটরস তথা জিপিএক্সের হেড অফিস থেকে নিব। সো ওখানেই যাচ্ছি। আমার গাড়ি মোটামুটি বত্রিশশো কিলো চলতেছে, তিন হাজার কিলোতে দেওয়ার কথা ছিল, বাট সময় সুযোগের কারণে আসলে যাওয়া হয় নাই। আর এখন যাচ্ছি উত্তরা দক্ষিণ, মানে এই রোডটা দিয়ে ধরে, কারণ হাইওয়ে দিয়ে গেলে হবে কি অনেক জ্যাম পাবো। সো আমি ভাবলাম যে এদিক দিয়ে যাই, যেহেতু বেশি রাস্তা না, সো যাওয়াই যাক। ওয়াও, প্রকৃতির সৌন্দর্য এদিকে তো আসলেই সুন্দর। সেফটি মেনটেন করে যেতে হবে, কারণ একটু পরপর পুলিশ, আর পুলিশ থাকলেই সমস্যা। সো চলেন না যাই। এই রুটটাতেও দেখি অটো দেখা যায় খুব ভালোই। সামনে আছে পুলিশ, সো আমরা একটু স্লো করে যেতে হবে, আমরা একটু স্লোই যাব। তো এখন আছি কালশির মোড়। সরা, এটা হচ্ছে কালশির মোড় না, এটা কি যেন একটা ফ্লাইওভার দেখলাম। সো যাই হোক, হুম রিল্যাক্সে বাইক চালাইতে হবে, কারণ একটু পর পর যে সেনাবাহিনী টহল দিচ্ছে, ভাই রে ভাই, ও যে দেখেন বলতে বলতেই সেনাবাহিনীর গাড়ি। হুম এখন বাংলাদেশের আর যাই হোক রোডের ব্যবস্থা খুব কড়াকড়ি হয়ে। ওকে, আমরা কালশি মোড় পার হইলাম, এদিক দিয়ে চলে যাবো একদম নিচে। আর রোডটা এত সুন্দর, সেই পুরাই চমলক্ষ রোড। আর ওয়েদারটা আজকে সুন্দর। আর বাইকটারে আজকে সেইভাবে একটা ওয়াশ দিতে হবে। এখন যাই আগে। আমি তো সকালবেলা ওদেরকে ফোন দিছি যে আমি আসতেছি, আল্লাহ জানে আবার সিরিয়ালে ফালাই কিনা। জিপিএক্সের একটা বিষয় যেটা সবাই প্রশ্ন করে যে ভাইয়া এর হচ্ছে মেইনটেন্যান্সের খরচটা কেমন। দেখেন, এখন পর্যন্ত আমি এইরকম কোনো খরচ ফেস করি নাই। শুধু দেখা যাচ্ছে যে মোবিল ফিল্টার আর মোবিলের খরচটা আমাকে পোষাইতে হয়, আর তেল খরচ, ইহা ইহা ব্যতীত এখন পর্যন্ত কোনো খরচ আমি ফেস করি নাই। সো খরচ আছে, খরচ নাই বলতে বিষয়টা এমন না, খরচ আছে, বাট আপনার মেইনটেন্স আপনি কেমন চালাচ্ছেন, গাড়িটা কীভাবে রাশ ড্রাইভ করতেছেন কিনা, এটার উপর ডিপেন্ড করবে। আর জিপিএক্সের যে দুইশো পঞ্চাশ সিসি আসছে, অনেকে বলতেছে ভাইয়া দুইশো পঞ্চাশ সিসি কিনেন। আমি এর আগের ভিডিওতেও বলছি যে ভাইয়া আসলে আমি দুইশো পঞ্চাশ সিসি নিব না, কারণ এটাতে যেহেতু ইঞ্জিন বড়, টর্কটা একটু বেশি আর মাইলেজটা একটু খাবে বেশি। সো that's why আমার এই বাইকটা ভালো আছে, আমি এই বাইকটা নিয়ে খুব ভালোভাবে রাইড করতে পারি। আর আমার ফেভারিট একটা বাইক এইটাই। বিষয়টা এমন না যে টাকার অভাবে কিনতে পারতেছি না ভাই, টাকা আছে, কয় টাকা আর লাগবে এখান থেকে, না হলেও আরও হচ্ছে পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি লাগবে আর বেশি এটা দেওয়ার পর। সো টাকাটা ফেক না, ফেক্ট হচ্ছে আমি এই বাইকটা চালাবো লং লং টাইমের জন্য। সো that's why আমি এটা ছাড়তে চাচ্ছি না। আর দ্বিতীয়ত যে বিষয়, এই কালসিমোর নিচ দিয়ে যাইতে হবে তাই না? ওকে, আমরা নিচ দিয়ে যাব। দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে আমার বাইকটা আমি পাঁচ হাজার কিলো পর্যন্ত চালাই, তারপরে দেখেন গাড়িতে একটা যে মুড দিব, আপনারা সবাই ক্রাশ খেয়ে যাবেন। ওকে, এখানেও এটা কি দুশো পঞ্চাশ সিসিটা?
Non ABS.
Non ABS দুশো পঞ্চাশ সিসি কোনটা? এইটা। আচ্ছা, এটা কোহিনুর মোটরসে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। আচ্ছা, একটা ইয়েলো কালারের মতো একটা আছে না? ইয়েলো কালারের মতো একটা আছে না?
এখন নাই।
এখন নাই, এখন শুধু আপনাদের কাছে অ্যাভেলেবেল এটাই আছে না, এই ব্ল্যাক কালারটা, dual channel A B S, dual channel A B S, কেউ বুঝতে পারবে না।
বাট হচ্ছে যে টি ফিফটি শেপের এখানে রেড কালারটা ফ্রন্ট
সুইচগুলো খুব ভালো করছে। আচ্ছা, এটাতে নাকি ও যে মানে নিজের ভিডিও প্লে করা যায়, এটা কি সত্যি? এখানে আর মিটারে নাকি নিজের ভিডিও প্লে করা যায়, গান প্লে করা যায়, এটা কি ওয়াইফাই?
এটা কি আপনার জানা দরকার? যদি দরকার হয় সেটা আপনার কাজটা করে আমাদের সার্ভিস সেন্টারটা আছে না, সার্ভিস সেন্টারে যে আছে নাদিম ভাই, নাদিম ভাইকে বললে আপনার করে দেবে।
হ্যাঁ, এটা সুইচগুলো সুন্দর করছে। আচ্ছা যাই হোক, আমি মনে হয় সকালে আপনাকে ফোন দিছিলাম ভাই, ওই যে আমার বাইকটা সার্ভিসের জন্য। মাঝখানেরটা নাকি ওই পাশেরটা?
ওই প্রথমে একটা সার্ভিস সেন্টারে মাঝখানেরটাতে যান, ওখানে যে আগে এন্ট্রি দেন।
আচ্ছা, মূলত এখানে আগে এন্ট্রি দিতে হবে, এন্ট্রি দিয়ে পরে। আসসালামু আলাইকুম ভাই। এটা হচ্ছে আমার টোকেন নাম্বার, এই টোকেন নাম্বারে এই করে দিছে। ওকে, গাড়ি কিন্তু সামনে আছে, তাহলে আমি কি ওয়েট করব? আমি কি বাহিরে ওয়েট করব?
এই যে মিটারের যে প্রবলেমটা দিছি না কোথায়, মিটারে
মিটারে কি প্রবলেম?
আমি তেল যখন উঠাই তেলের দাগ শো করে না। ধরেন আমি ফুল ট্যাঙ্কি করছি না, প্রথমে একবার শো করবে, পাঁচ কিলো চালিয়েছে আর নাই হয়ে যাবে।
ব্রেকিং ইয়া ব্রেকে কি প্রবলেম?
সাউন্ড করে আর হচ্ছে কটাস করে আটকে যায়, ব্রেক ধরলে একটা সাউন্ড হয়। আচ্ছা এরপর
তারপরে ইয়া ব্রেক ধরলে সাউন্ড হয়, এটা তো ওইটার সাথে গেল।
হ্যাঁ হ্যাঁ ওইটার সাথেই বাইকে সাউন্ডটা একটু বেশি, হ্যাঁ আগের তুলনায়।
তারপরে বেশি বাইকের সাউন্ড একটু বেশি। তারপরে টাঙ্কি খটখট করে আওয়াজ করে, gear
gear box tight, gear ফালানো যায় না, তিন number gear.
gear box gear box tight, আচ্ছা বুঝলাম।
আরপিএম লক করা, এটা খুলে দিবেন না?
তারপরে আরপিএম লক, আচ্ছা আরপিএম লক এটা ইয়ে লক আছে, এটা ইয়া দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে ক্লাস ধরলে ক্লাসের এই সাইডে সাউন্ড করে,
সাউন্ড সাউন্ড করে, চার চার নাম্বার গিয়ারে সাউন্ড করে। তারপরে over overheat problem, তারপরে ইঞ্জিন সাউন্ড প্রবলেম।
over heating problem, আগের মতো সাউন্ডটা পাচ্ছি না। আর তেলের টাঙ্কিটা আছে না লক, এটা মাঝে মাঝে লক হয়ে যায়, অটো লক হয়ে যায়।
এটা অটো লক হয়ে সহজে খুলতে চায় না, লক সেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো প্রথম থেকে আমি যখন উত্তরা সার্ভিস পয়েন্টে দেখাইছি বলছে এমনি ঠিক হয়ে যাবে। এই গাড়ি নতুন অবস্থা থেকে এই অবস্থা, তো এই জন্য তো এখানে আসলাম। এখন ফ্রি আছে, আমি এখন ফ্রি করছি মোবিল দিয়ে, মাঝে মাঝে লক হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, বলতেছি দেখে দেবে,
আচ্ছা
কিছু হয় নাই।
আচ্ছা, তা আমি একটু আসি। সো সব কিছু বুঝাই দিলাম বাইকের কী কী প্রবলেম। আর এখন সো ফাইনালি সার্ভিস শেষ, আর এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর সার্ভিস করার পর মানে সচরাচর বাইকের মানে সাউন্ড কোয়ালিটি সব কিছু একদম চেঞ্জ হয়েছে, সব এভরিথিং। ও ব্রেকটা তো আরও জোস করে দিছে। ও মাই গড, নাইস। ও দেখছেন ব্রেকটা দেখেন, ইঞ্জিন ব্রেক ধরা লাগে না, মানে অটোমেটিক এই ব্রেকটা চাপ দিয়ে মানে দাঁড়ায় যায়। আগে যে ব্রেকটা ধরতে হয়েছে আমার মানে করতে হয়েছে কি, আমি আগে এই ব্রেকটা ধরছি, দেন ক্লাসটা হালকা একটু ছাড়া দিয়া পরে মানে এই করছি আর কি, ব্রেকটা চাপাইছি। এখন আর এটা করতে হচ্ছে না। ও ও ও এখন টানটাও ঠিক আছে, আরপিএম খুইলা দিছে মেবি। হ্যাঁ আরপিএম খুইলা দিছে, আরপিএম খুইলা দিছে। যাক এখন বাইকটা চালা মজা পাওয়া যাইব, কিন্তু প্রথম প্রথম গিয়ার একটু প্যারা হইব, কারণ আমি তো আগে হাফ ক্লাচ চালা চালা অভ্যাস, এখন ফুল ক্লাচ ছাইরা দিয়া তারপরে করতে হয়। সো এটা একটু প্যারা খাবো, আর এমনিতে সব কিছু ওকে। যাই হোক, প্যারা নাই, চিল।